খবরের কাগজে নিজের বাবার ছবি দেখে চমকে গেল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় রোহিত আর ফুলকি চোরাবালির ভিতরে ঢুকে যেতে থাকে, আর তখনই রোহিত চিৎকার করে লক্ষ্মীকে ডাকতে থাকে। ওদিকে লক্ষ্মী আর রুদ্র হাসতে থাকে। এরপর দেখা যাবে ফুলকি বলে, স্যার ছটফট করবেন না, যত আমরা ওঠার জন্য ছটফট করব ততই আমরা নিচের দিকে তলিয়ে যাব, তলিয়ে যাচ্ছি, আপনি একটু শান্ত হন, শান্ত হন আপনি। আর তখন রোহিত বলে, কতক্ষণ ফুলকি, কতক্ষণ আমরা এরকম করে বাঁচবো বলো তো, একটু পরে তো আমরা এমনিতেই মরে যাব। তখন ফুলকি বলে, স্যার মা কালী আছেন তো, উনি আমাদেরকে বাঁচাতে পারেন, উনি আমাদেরকে মারতে পারেন, ওনার উপরেই সব কিছু, আপনি চিন্তা করবেন না, মা কালী আমাদের ঠিক রক্ষা করবে। তারপর দেখা যাবে ফুলকি মা কালীর উদ্দেশ্যে গান গাইতে থাকে, আর তখন রুদ্র বলে, ফুলকি দাস, এরকম চোরাবালির মধ্যে তলিয়ে যাচ্ছ, তারপরেও তুমি মা কালীর জন্য গান গাইছো, গাও গাও, বেশি করে গান গাও, তোমাদের জন্য কামনা রইল। এই বলে রুদ্র রুদ্র বলে যে আমি চলে যাচ্ছি, টাটা বাই বাই। এই বলে রুদ্র সেখান থেকে চলে যায়। এদিকে দেখা যাবে রোহিত আর ফুলকি ছটফট করতে থাকে, আর তখনই দেখা যাবে সেখানে একজন চাদর মুড়ি দিয়ে এসে রশি ফেলে ফুলকির দিকে রশি ফেললে। এরপর রোহিত বলতে থাকে যে ফুলকি, কেউ তোমার মা কালী কথা শুনেছে, কেউ আমাদের রশি ফেলেছে। এরপর দুজনে মিলে উপরে উঠে যায়, আর উঠেই দেখা যাবে হুঁশ হয়ে পড়ে থাকে জ্ঞান হারানোর মতো। আর তারপর দেখা যাবে সেখানে চাদরটা খুললে দেখা যায় যে সেটা ছোট রাজাবাবু। ছোট রাজাবাবু তৎক্ষণাৎ সেখান থেকে পালিয়ে যায়। ওইদিকে রোহিত তখন বলে, ফুলকি তুমি ঠিক আছো তো ফুলকি? আর তখন ফুলকি বলে, হ্যাঁ স্যার আমি ঠিক আছি। তখন রোহিত ফুলকিকে জড়িয়ে ধরে আর দুজন দুজনকে ধরে কাঁদতে থাকে। আর তখন ফুলকি বলতে থাকে, দেখেছেন স্যার, আপনাকে বলেছিলাম না যে মা কালী আমাদেরকে ঠিক রক্ষা করবে, দেখেছেন তো আমাদেরকে ঠিক রক্ষা করেছে। আর তখন রোহিত বলে, হ্যাঁ মা কালী তো আছেই ফুলকি, কিন্তু কেউ একজন রশি ফেলেছে, দেখো এই রশি ধরেই আমরা উঠে গিয়েছি। আর তখন রশিটা ধরেই যেতে যেতে দেখা যাবে গাছের মধ্যে দেখতে পাই যে রশিটা বাঁধা। আর তখন রোহিত বলতে থাকে, কেউ আমাদেরকে বাঁচিয়েছে, কিন্তু কে, সে তো এখানে নেই। ফুলকি তখন বলে, কিন্তু সেটা কে যে আমাদেরকে এভাবে বাঁচিয়ে এখান থেকে চলে গেল? তখন ফুলকি সেখানে সেই চাদরটা পায় আর বলে, স্যার যেই হোক না না। রোহিত বলতে থাকে যে যে আমাদেরকে বাঁচিয়েছে তাকে ধরতে হবে। আর তখন ফুলকি বলে, এখন যে আমাদেরকে বাঁচিয়েছে তাকে ধরা থেকেও এখন আমাদেরকে লক্ষ্মী দিদিকে খুঁজতে হবে, যে এখনই আমরা এই গ্রামের ভিতরে ঢুকবো। এই বলে রোহিত আর ফুলকি গ্রামের ভিতরে ঢুকতে থাকে। ওদিকে দেখা যাবে ছোট রানী এরা ঘুমোচ্ছিল, আর তখন ছোট রাজা বাবু সেখানে যায় আর মনে মনে বলে, যাক এখনও আশাবরী ঘুমোচ্ছে, ও জানতে পারেনি যে আমি এখানে নেই, ভালোই হয়েছে, ও যে যাই বলুক না কেন আমি একদম নিশ্চিত যে ফুলকি, এই ফুলকি হলো আমার দাদা আর বৌদির সন্তান। আশাবরী ওকে শেষ করে দেওয়ার ভাবনা চিন্তা করেছিল, ওকে শেষ করে দিতে চেয়েছিল, কিন্তু আমি ওকে বাঁচিয়েছি। যাক এবার তো বেঁচে গেল আমার দাদা। আমি জানি আমার জানি না যে আমার দাদা বেঁচে আছে কি না মরে গেছে, খুনির পিছনে কে রয়েছে সেটা আমি জানতে চাই। আমি জানি যে ফুলকি পারবে, আমার দাদা জীবিত থাকলেও ওকে খুঁজে বের করতে ফুলকি পারবে, ফুলকি পারবেই, আমি জানি। সব সত্যিটা আমি জানতে চাই, জানতে চাই আমি। আমি তো আর কিছু বলতে পারবো না, তাহলে তো আশাবরী আমাকে একদম চেপে ধরবে। এই বলে খাটে বসতেই তখন ছোট রানীমা উঠে যায় আর বলে, তুমি? আর তখন রাজাবাবু বলে, ইস, তোমার ঘুমটা ভাঙিয়ে দিলাম না। তখন ছোট রানী বলে, তুমি কোথায় ছিলে বলো তো? তখন রাজাবাবু বলে, আমি আমি তো ওয়াশরুমে গিয়েছিলাম। তখন ছোট রানীমা বলে, সেটা তো এখন, কিন্তু আমি যখন ছুটে এসেছিলাম তখন তুমি মহলে ছিলে না, কোথায় গিয়েছিলে বলো তো? তখন ছোট রাজাবাবু মনে মনে বলে, এই রে, ও তো দেখে ফেলেছিল, ধরা পড়ে যাব না তো? তখন ছোট রাজাবাবু বলে, এই তো গিয়েছিলাম একটু। আর তখন রানীমা বলে যে তুমি কি মদ খেতে গিয়েছিলে নাকি? ছোট রাজাবাবু মনে মনে বলে, যাক ও বুঝতে পারেনি। তখন ছোট রাজাবাবুর দিকে এগিয়ে ছোট রানীমা বলে যে না, তুমি তো মদ খাওনি, তাহলে তুমি কোথায় গিয়েছিলে? তখন ছোট রাজাবাবু বলে, সত্যি কথা বলবো? ছোট রানীমা তখন বলে, এভাবে হেয়ালি করো না তো, কোথায় গিয়েছিলে তুমি? আর তখন বলে, আসলে আমি মোটর বাইক নিয়ে ড্রাইভে গিয়েছিলাম। আসলে তুমি তো জানো মোটর বাইক চালাতে আমি কতটা পছন্দ করতাম। মোটর বাইক নিয়ে হঠাৎ করে বেরিয়ে পড়েছিলাম, এতদিন এর অভ্যাস, তাই ফুট করে একটু চালাতে ইচ্ছে করলো। তখন ছোটো রানীমা বলে, দেখো তোমার এরকম হুটহাট করে বের হওয়াটা একদম উচিত হয়নি, জানো তো ফুলকি দাস কতটা সাংঘাতিক, যে কোনো সময় যে কোনোভাবে হামলা করতে পারে, তুমি এরকমভাবে হঠাৎ করে আর বেরিয়ে যাবে না। তখন ছোট রাজা বলে, আচ্ছা ঠিক আছে। তখন ছোট রানীমা শুয়ে পড়লে ছোট রাজাবাবু, তুমি জানো না আশাবরী, আমি ফুলকিকে বাঁচাতে গিয়েছিলাম, আমি জানি, আমি বিশ্বাস করি যে ফুলকি দাদাভাইকে খুঁজতে পারবে। আর ফুল দেখা যাবে ছোট রাজাবাবু শুয়ে পড়ে। আর তখন সকাল হলেই মোড়লের ঘরে মাস্টারমশাই এসে সবার সামনে মিটিং করতে থাকে আর বলে, জানেন তো মোড়লবাবু, এখানে দুজন মানুষ এসেছিল আর তারা একটা মেকারের খোঁজ করছিল, আর তখন আমি স্কুল ঘরে চাবি দিয়েছিলাম, কিন্তু সেখানে গিয়ে দেখি তাদের মোবাইলগুলো পড়ে আছে, কিন্তু তারা সেখানে নেই। তখন মোড়ল মশাই বলে, এই তো খুব সাংঘাতিক ব্যাপার, তাহলে মানুষগুলো কোথায় চলে গেল? না আবার দুজন জঙ্গলের দিকে সেই চোরাবালির দিকে তলিয়ে যায়নি তো, সেখানে যায়নি তো? তখন একজন রোহিত আর ফুলকিতে মোড়লের বাড়িতে নিয়ে আসে আর তখন বলে, আসুন আসুন, এই বলে বলতে থাকে, এই তো মোড়লের মশাইয়ের বাড়ি। আর তখন ওদেরকে দেখে মোড়ল বলতে থাকে, বসুন বসুন, এই ওদেরকে বসতে দাও, ওদের জন্য জল নিয়ে আয়। আর তখন দেখা যাবে রোহিত আর ফুলকিকে দেখে মাস্টারমশাই বলে, আচ্ছা আপনারা কোথায় চলে গিয়েছিলেন? আপনাদের সারা শরীরে তো কাদা মাখা, আপনারা আবার চোরাবালিতে পড়ে যাননি তো? তখন বলতে থাকে রোহিত আর ফুলকি যে আচ্ছা আচ্ছা মাস্টারমশাই, সেই লক্ষ্মী কোথায় যারা আমাদেরকে নিয়ে গিয়েছিল? তখন একজন বলে ওঠে, লক্ষ্মী কি তো ঘরে নেই, আর লক্ষ্মীর তো ঘরও খোলা, ওর স্বামীও তো ফিরেনি। তখন ফুলকি বলে, ঠিক যা ধরেছিলাম, লক্ষ্মী দিদি ইচ্ছে করে আমাদেরকে সেই চোরাবালির দিকে নিয়ে গিয়েছিল, ইচ্ছে করেই সেদিকে নিয়ে গিয়েছিল আর সেখান থেকে চলে এসেছে, নিশ্চয়ই কারোর হয়ে কাজ করছে। আর তখন মাস্টারমশাই বলে, কি বলছেন আপনার, কারোর হয়ে কাজ করছে মানে? তখন রোহিত আর ফুলকি সবাইকে সবটা খুলে বলে। তখন মোড়ল মশাই বলে, এটা তো খুব সাংঘাতিক একটা ব্যাপার, কি বলছেন আপনারা, কিন্তু লক্ষ্মী কার হয়ে কাজ করবে? তখন ফুলকি বলে, সেটা তো লক্ষ্মীকে ধরতে পারলেই জানা যেত, তাই না? লক্ষ্মী দিদি এখন কোথায়? লক্ষ্মী দিদি যদি না আসে, ওকে যদি না ধরতে পারি তাহলে তো জিজ্ঞেসও করতে পারবো না ওই কাজ করেছে। তখন মাস্টার বলে যে আচ্ছা আপনাদের কি কোনো শত্রু আছে? তখন রোহিত বলে যে শত্রু তো অনেক আছে, কিন্তু আমরা যেখানে এসেছিলাম একটা খোঁজ করতে। তখন মাস্টারমশাই বলে যে আচ্ছা আপনারা কার খোঁজ করতে এসেছিলেন? তখনই রোহিত আর ফুলকি বলে আমরা আসলে মোড়ল মশাইয়ের কাছে এসেছিলাম কথা বলতে। আর তখন মোড়ল মশাই বলে মশাই বলে যে কি জানতে চাও তোমরা বলো তো? তখন রোহিত বলে আসলে আরও অনেক বছর আগে একটা অ্যাক্সিডেন্ট ঘটেছিল, তাই জানতে চাই আপনাদের এখানে কোনো বডি বা কোনো জীবিত মানুষ কি বেশি এসেছিল, লম্বা মানুষ, পুরুষ মানুষ? আর তখন মোড়ল মাস মোড়ল মশাই বলে যে চব্বিশ বছর আগে, এত বছর আগের কথা কি মনে আছে? তবে বলতে পারি না এখন কিছু। তখন ফুলকি বলে আচ্ছা তুমি একটু মনে করে বলো না। আর তখন দেখা যাবে মোড়ল মশাই বলতে থাকে যে আচ্ছা কি হয়েছিল, কে কাকে খুঁজছো তোমরা? তখন ফুলকি নিজের মনের অজান্তেই বলে ওঠে যে আমার বাবা, আমার বাবাকে খুঁজছি। আর তখন রোহিত ফুলকির দিকে তাকায়। ফুলকি তখন বলে যে আমার বাবা অ্যাক্সিডেন্ট করেছিল, গাড়িতে জলে ভেসে গিয়েছিল, কিন্তু তার বডিটা এখনও পাওয়া যায়নি, তাই আমি নিশ্চিন্ত হতে চাই, আমি ওদের খোঁজ চাই ওনার। আর তখন ফুলকি মনে মনে বলে মনের অজান্তেই বাবা বলে ফেললাম, আচ্ছা বাবাকে তো কোনোদিন দেখিনি, সেও আমাকে কোনোদিনও দেখেনি, তারপরেও কেন এত অস্থির লাগছে আমার? তখন মোড়ল মশাই বলে আচ্ছা আমাদের গায়ে একজন আছে, নদীতে কাজ করে, সে মনে হয় বলতে পারবে। তারপর তাকে ডেকে আনলেই মোড়ল মশাই তখন তাকে জিজ্ঞেস করে যে তো তোর কাছে ওরা কিছু জিজ্ঞেস করতে চায়। তখন রোহিত সেই লোকটাকে জিজ্ঞেস করলে লোকটা তখন বলে হ্যাঁ হ্যাঁ আমাদের এখানে যখন, সেই লোকটা বলে হ্যাঁ হ্যাঁ আমাদের এখানে যখন লোহার পোলটা বলছিল না তখন একটা লোক বেশি এসেছিল। তখন রোহিত বলে কি বলছো, কবে এটা? আর তখন বলে দু হাজার এক সালে। তখন রোহিতকে বলে স্যার সেটা তো সেই অ্যাক্সিডেন্টের বছর। আর তখনই রোহিত বলে আচ্ছা সে কোথায়, সে কি? আর তখন লোকটা বলে না না সেই লোকটা তো বেঁচে ছিল, বেঁচে ছিল তো। তখন ফুলকি বলে আচ্ছা সে এখন কোথায় আছে আপনি কি জানেন? আপনি জানেন সে এখন কোথায় আছে? তখন লোকটা কিছু একটা বলে। আর তারপর দেখা যাবে লাবুরা সেখানে চলে আসে। আসলেই তখন ফুলকি আর রোহিত সবটা খুলে বলে। আর তখন একটা পত্রিকা দেয় আর বলে ফুলকি এটা আমরা নবাবগঞ্জ থেকে পুরনো পত্রিকার থেকে পেয়েছি। আর তখন সেখানে নিজের বাবার ছবি দেখে হয়ে যায় ফুলকি। তো বন্ধুরা আজকের আপডেটটি তোমাদের কেমন লাগলো কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।